তুমি বলতে কি চাইছো তোমার কুমড়া ফাটায় বীজ বের করে দেবো?
দেবো মানে এক আনাও দেবো না, আমরা ছেলের বাপ, আমরা আরো নেবো।
দেবো, তোমাদের মুখে মুইতে দেবো।
বড় লোকের বড় বড় ব্যাপার, তাই না?
Okay, let's go.
আচ্ছা, তুমি আমার বিয়ে দিতে পারবা না?
তোর বিয়ে দেবো কি করে? তোর বাপ মাছ যে খায়, তোর মা শুধু তালা গোনে, তোর বাপ যে যে গাছ মাপে।
ও, ওই সোমারানির দিয়ে কোনোদিন বিয়ে হয়? আমি যাবো এবার।
Oh my god.
একটা মেয়ে দেখেছি, তুই আর তোর বাপ দুজন মিলে যাবি। দেখো বাড়ি,
এত বড় বাড়ি,
Oh my god.
লোকের বড় বড় ব্যাপার।
ঠিকই বলেছো, তাহলে চলো।
Do ba do ba do ba do ba do ba do ba do.
দেখো,
বড় লোকের বড় বড় ব্যাপার।
ছোট লোক নাকি?
তোমার কি কি আর কিছু ছিল না? গেঞ্জি আর লুঙ্গি পরে চলে আইছো।
আমার শ্বশুর দিল এই গেঞ্জি বিয়েতে, আমার বিয়ে, আর এই লুঙ্গি মনে করো আমার শাশুড়ি দিয়েছে।
My god.